আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। যদি আমার ব্লগটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে আরাফের বাবা কিছু মাছ নিয়ে আসছে, একদম টাটকা, এগুলা এখনই আনলো। তো আনার সাথে সাথে আমি ঢাললাম, এত মানে পুরাই তাজা নদীর মাছ। এখানে আছে শিং মাছ, তারপরে বড় চিংড়ি, পাবদা, তারপরে ইলিশ বাটা, মানে একদম এত সুন্দর মাছগুলা একদম তাজা ছিল, লাফাচ্ছে। তো আমি শিং মাছ কাটতেও পারি না, ধরতেও পারি না, তো এই জন্য মাছগুলো আমি একটু বাটি দিয়ে আলাদা করতেছি। আমার ভীষণ ভয় লাগে, আমি কখনো এই মাছ কাটি না। আর বাকিগুলো আমি কেটে রাখবো, আর শিং মাছগুলো আমার আম্মাকে দিয়ে দিব, তা আম্মা রান্না করে আমাকে দিবে। তো এই শিং মাছটা কিন্তু আমাদের ঘরে বেশি খাওয়া হয় না, এই জন্য ভাবলাম খাই মানে খুবই কম। আর দেখেন এখানে এতগুলা মাছ, মানে এই মাছগুলা নাকি নয়শো টাকা দিয়ে কিনে আনলো। তো ভাবা যায় এই মাছগুলো নশো টাকা, খুবই সস্তা। এমনিতে কিনতে গেলে পনেরোশো দুই হাজার টাকা নিচে না, মানে যে পরিমাণ মাছ আছে আর একদম তাজা মাছ। তো দুপুরবেলা আনছে তো এই জন্য মানে একটু কম দামে কিনতে পারছে, আর জানাশোনা লোক এজন্য। তো আমি এখন মাছগুলো একটু মানে ভাগে ভাগে নিব, দেখি কীরকম পড়লো, কোনগুলা বেশি পড়লো কোনগুলা কম পড়লো। তো আরও কয়েকদিন আগে ভাবছিলাম যে বড় চিংড়ি আনবো, তো যাক আলহামদুলিল্লাহ আমার ছেলে খাইতে চাইছিল ইমাম হাসান, তো ওর জন্য আজকে মানে রান্না করব। তাই আমি এখন একটু আলাদা করে নিতেছি। আর মুনতাহা কিন্তু অনেক কান্না করতেছে, ওর শরীরটা যেহেতু এখনো ভালো হয় নাই, ও আমার পিছন দিয়ে দৌড়া দাঁড়িয়ে আছে। আর মাছগুলো যদি এখন না কাটি, নগদ রান্না করলে এক স্বাদ পাওয়া যায়, ফ্রিজে রাইখে রান্না করলে ওই স্বাদটা পাওয়া যায় না। তো এখন আমি মাছগুলা একটু মানে পরিষ্কার করে রাখবো। এই যে এগুলা ইলিশ বাটা, ইলিশ বাটাগুলো অনেকগুলো পড়ছে। তো আমি এখন মাছগুলো একটু কাইটা নেব তাড়াতাড়ি, কারণ মন থাকে ওর একা আন্টি নিয়ে গেছে কান্না করে দেখা। তো এই ফাঁকে আমি মাছগুলো পরিষ্কার করে রাখি, তাহলে আমার জন্য সহজ হবে, যেহেতু আমি সকালবেলা রান্না করি। আর এই তো আমি মাছগুলো ভাগ করছি। তো নয়শো টাকার মাছ কি খারাপ হয়েছে নি বলবেন? এই যে চিংড়ি মাছ, তারপর ইলিশ বাটা, সবচেয়ে বেশি শিং মাছ, শিং মাছ এক পাতিল হয়েছে। আর হলো পাবদা মাছ, চার রকম মাছ। তো এখন আমি তো পাবদাগুলো আগে কাটবো। পাবদা মাছগুলো বড়ই, এত ছোট না।
তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা না থাকলে তো আমি সামনে আগাতে পারবো না, আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার। তো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি মাছ কাটতেছি, আর বসে বসে দেখতেছে, মুনতাহা নাই এই জন্য তাড়াতাড়ি কাটতেছি। তো মুনতাহা কিন্তু আবার চলে আসছে। তো এখানে কিন্তু ওর আন্টিটা বসে আছে, এখন মুনতাহা কান্না করে না। আর আমি এত মানে এত পরিমাণ তাড়াতাড়ি করতেছি, ওই তো মুনতাহা মানে ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। তো ওরে তো ধরতে দেওয়া যাবে না, শরীরে পুরো গন্ধ পড়বে, এই জন্য আমিও গোসল করে ফেলছি। তারপরও কি করব, মাছগুলা আনছি, যদি মানে তাজা না রান্না করি। আমি মাছ আনলে চেষ্টা করি মানে সাথে সাথে একবেলা হলো রান্না করার। এই মাছটা মানে খেতে অনেক মজা হয়, ভালো লাগে, তরকারিটাও ভালো লাগে। তারা দেখেন কি অবস্থা করে, বোর্ডের সামনে দিয়ে আসা যাওয়া করতেছে। ও এখানে বসে মানে বিরক্ত হয়ে গেছে, ওরা আটকে রাখছি। আর ইমাম হাসান ওর নানুর বাসায় বেড়াইতে গেছে, এই জন্য ওর কাছে ভালো লাগে না। এক সমান যেহেতু দুই ভাই, তো এক ভাই থাকলে কিন্তু মানে দোনোটা যখন একসাথে হয় এত পরিমাণ মারামারি করে, আর যখন একটা দূরে একটু সরে থাকে তাহলে বোঝা যায় যে ভালোবাসা কারে বলে। এই তো আমি মাছগুলা কাটতেছি, আর ও কিন্তু চলে গেছে। মুনতাহা খেলা করতেছে, এখন আর কান্নাকাটি করতেছে না। তা আপনারা কিন্তু বলবেন মাছগুলা কি ঠগলাম নাকি জিতলাম। আর এই তো মাছ আমি পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দিছি বক্স করে। তো এখন আমি এটা প্রায় সন্ধ্যাবেলা, আজকে সন্ধ্যাবেলা আমরা রাত্রে খাবার জন্য আয়োজন করলাম। এখানে কলমি শাক ভাজি আর হলো কচুর ছুরি দিয়ে তারপরে বড় চিংড়ি মাছগুলো যে আনছে ওইটা রান্না করছি। তো আজকে রাত্রে এটি আমাদের খানা, আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকে যা রাখছে আলহামদুলিল্লাহ।